তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with নিউয়েতে। ইতিমধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ওয়েবসাইট মারফত ফল প্রকাশ হয়ে গিয়েছে এবং সেই রেজাল্ট তোমরা হাতে পাবে আগামী 31শে মে বেলা 11টার পর থেকে নিজ নিজ স্কুল থেকে। এইবার রেজাল্ট যেহেতু প্রকাশ হয়ে গিয়েছে, এইবার ছাত্রছাত্রীদের মাথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ চিন্তা হচ্ছে যে কলেজে ভর্তির প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। আর যেটা পূর্ব থেকেই শোনা যাচ্ছিল যে এবার কলেজে ভর্তির প্রক্রিয়ায় কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। আজ ভিডিওতে এই বিষয়েই আমরা আলোচনা করব। তার পাশাপাশি তোমাদেরকে এটাও বলে দেবো যে তোমাদের উচ্চ মাধ্যমিকের পর যারা আর্টস নিয়ে পড়েছো, কমার্স নিয়ে পড়েছো বা সায়েন্স নিয়ে পড়েছো, তাদের জন্য বেস্ট পসিবল লাইনগুলো কী কী আছে এই ভিডিওতে সম্পূর্ণ তার নলেজ দেওয়া থাকবে। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আগামী দিনেও এইরকম ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাওয়ার জন্য, তার পাশাপাশি কলেজে অ্যাডমিশন ফর্ম কীভাবে ফিল আপ করবে সম্পূর্ণটা জানার জন্য যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। প্রথমে বলে দিই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, এইবার হচ্ছে কলেজে ভর্তির প্রক্রিয়া। আর সেইখানেই তোমরা যে সকল ছাত্রছাত্রীরা আছো, আর্টস নিয়ে পড়েছো, কমার্স নিয়ে পড়েছো বা সায়েন্স নিয়ে পড়েছো, যারা মনে করছো যারা সায়েন্স নিয়ে পড়েছো জয়েন্ট এন্ট্রান্স দিতে চাও বা নিট দিতে চাও, তাদের ক্ষেত্রটা আলাদা। তাদের তো পরীক্ষার রেজাল্ট বেরিয়ে ইতিমধ্যেই আজকেই যাবে এবং তোমরা কমেন্ট করে জানিও কাদের জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কীরকম হলো সেটা অবশ্যই তোমরা কিন্তু জানিও। তবে আমি আজ আলোচনা করব যে যারা জয়েন্ট এন্ট্রান্স দেয়নি বা নিট দেয়নি তারা সায়েন্সের স্টুডেন্টরা, কমার্সের স্টুডেন্টরা এবং আর্টসের স্টুডেন্টরা কোন লাইনটা সবচেয়ে বেস্ট হবে। দেখো, এটার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ডিটেলস ভিডিও, অর্থাৎ কি কি লাইন আছে, কি কি ডিপ্লোমা কোর্স আছে, কি কি পলিটেকনিক কোর্স আছে, সমস্তটাই আমরা কিন্তু আলোচনা করেছি অনেক আগেই। সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান এবং আই বাটনে দিয়ে রাখলাম, একটাই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম যেটা তোমরা সেইখান থেকে তোমরা দেখে নিতে পারো এবং সেইটা দেখলে তোমরা তোমাদের এই যে কোর্স কী কী রয়েছে সেইটা সম্পর্কে একটা ডিটেলস ধারণা তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই আমি আশা রাখবো অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অথবা আই বাটনে যখনই ক্লিক করবে সেই লিঙ্ক থেকে ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও, যাতে তোমরা সকলেই ক্ল্যারিফাই হতে পারো যে তোমরা যে স্ট্রিমটা নিয়ে পড়েছো সেটা নিয়ে বেস্ট পসিবল কী কী কম্বিনেশান কলেজে আছে সেটা নিয়ে একবার নিশ্চিত হওয়ার জন্য সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। আসা যাক কলেজ অ্যাডমিশান নিয়ে। দেখো, অনেকেই প্রশ্ন করছো রেজাল্ট যেহেতু বেরিয়ে গেছে, এই কলেজ অ্যাডমিশানের ব্যাপারটা কবে নাগাদ থেকে শুরু হবে? প্রথমেই বলে দিই, কলেজ অ্যাডমিশানের ব্যাপারটা কিন্তু শুরু হতে হতে সামনের মাস। তার কারণ খুবই সিম্পল, 24 তারিখ তোমাদের ফল প্রকাশ হয়েছে ওয়েবসাইটে এবং সেই রেজাল্ট তোমরা হাতে পাবে 31 তারিখ। তার আগে তো কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ যখন তোমরা আবেদন করবে তোমাদের রেজাল্টের প্রিন্ট আউটটা অর্থাৎ স্ক্যান কপিটা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো সেটা ছাড়া তো আর কলেজ অ্যাপ্লিকেশান মানে অ্যাপ্লাই করার উপায় নেই। তার জন্য জুন মাসে একদম প্রথম সপ্তাহ থেকেই তোমাদের কলেজ অ্যাডমিশন শুরু হবে। যেটা জানা যাচ্ছে কলেজ অ্যাডমিশন কিন্তু এবছর কিন্তু একদম অত্যাধুনিক একটা নতুন পদ্ধতির মাধ্যমে হতে চলেছে। সেই পদ্ধতিটার সম্পর্কেই মেন ডিটেলসে জানানোর জন্য এই ভিডিওটি তোমাদের জন্য। প্রথমেই বলে দিই, এবছর কিন্তু কলেজে ভর্তির প্রক্রিয়াটা কেন্দ্রীয়ভাবে হবে, অর্থাৎ সেন্ট্রালাইজেশনভাবে হবে। তার মানে কিন্তু এই নয় যে অল ইন্ডিয়া বেসিসে তোমাদের এটা হবে। কেন্দ্রীয়ভাবে হওয়া মানে যে আমাদের রাজ্যে যতগুলো কলেজ রয়েছে, যতগুলো ইউনিভার্সিটি রয়েছে, সেগুলোকে একত্রিত একটি ওয়েবসাইটের আন্ডারে আনার জন্য। অর্থাৎ এই প্রক্রিয়া কিন্তু বিগত বছর থেকে শুরু হয়েছিল, কিন্তু বিগত বছরের সময়ের অভাবে সেটা কিন্তু ইউটিলাইজ করা কিন্তু সম্ভব হয়নি, যেটা এবছর কিন্তু ইউটিলাইজেশন একদম করা সম্ভব হয়ে গিয়েছে। এবং শিক্ষামন্ত্রী তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এবছর থেকে একদম ওই কেন্দ্রীয়ভাবেই ভর্তি হবে। তোমাদের জন্য একদম কলেজ অ্যাডমিশনের জন্য আলাদা একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেটার মারফত সেই ওয়েবসাইটে তোমাদের প্রথমে যেতে হবে। সেখানে তোমাদের আগে রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনের জন্য কি কি জিনিস প্রয়োজনীয়? নিজেদের নাম, নিজেদের গার্জেনের নাম, উচ্চ মাধ্যমিকে তুমি কত নম্বর পেয়েছো, কোন কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো, তার পাশাপাশি তোমার ওভারঅল নাম্বারটা, গ্রেডটা, পার্সেন্টেজটা আর তোমাদের মোবাইল নম্বর। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মোবাইল নম্বর দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে তোমাদের কিন্তু একটা লগ ইন আইডি দেওয়া হবে এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা কিন্তু তোমাদের কিন্তু একটা যে কোনো জায়গায় একটা নোট ডাউন করে রাখতে হবে। যখনই ওই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, তারপরে সেখানে তোমাদের করতে হবে লগ ইন। লগ ইন করার জন্য ওই যে লগ ইন আইডি আর পাসওয়ার্ডটা তুমি পেয়েছো সেটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথেই তোমার যে নম্বর, তোমার নম্বর অনুযায়ী তুমি কি কি বিষয় পেতে পারো, পাস পেতে পারো বা অনার্স পেতে পারো, সেই অনুযায়ী তোমার সামনে কলেজগুলো কিন্তু চলে আসবে। তোমার সেখান থেকে যে যে কলেজগুলো পছন্দ সেই সেই কলেজের তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে একদম একটি ওয়েবসাইট মারফত। বিগত বছরগুলোতে কি হতো, তোমাকে ফর্ম ফিল আপের জন্য আলাদা আলাদা কলেজের আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে একটা করে প্রোফাইল তৈরি করতে হতো, তার পাশাপাশি সেখানে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হতো। কিন্তু এটাও কিন্তু মূল ঝামেলার বিষয় ছিল না। মূল ঝামেলার বিষয় ছিল তোমাদের মেরিট লিস্টটা। অর্থাৎ একটা কলেজ দুদিন আগে মেরিট লিস্ট প্রকাশ করতো, আর একটা কলেজ দুদিন পরে মেরিট লিস্ট প্রকাশ করতো। তার ফলে কি হতো, যেদিন মেরিট লিস্ট প্রকাশ করতো তার পরের দিনই ডেট দেওয়া হতো ভর্তি হওয়ার জন্য। এর ফলে ছাত্রছাত্রীদের কি হতো, ছাত্রছাত্রীদের তো পছন্দের অনেক কলেজই থাকে, তারা মোটামুটি 4-5টা 6টা এরকম কলেজে ফর্ম ফিল আপ করে থাকে। এবার তাদের কি হয়, দেখা গেল পছন্দের যে ফার্স্ট প্রায়োরিটির কলেজ ছাত্রছাত্রীরা পেল না, কিন্তু সেকেন্ড বা থার্ড প্রায়োরিটির কলেজটা পেল। সেক্ষেত্রে মেরিট লিস্ট বেরিয়ে গেছে, সেক্ষেত্রে ভর্তি হতেই হবে, কারণ ভর্তি না হলে লিস্ট থেকে নাম তার বেরিয়ে যাবে, তার জন্য তাকে ভর্তি হয়ে যেতে হতো। তার ফলে কি হতো, পরবর্তীকালে তার পছন্দের কলেজে যদি ওয়েটিং লিস্টে তার নাম উঠতো, সেক্ষেত্রে কি হতো, তার কিন্তু ওই কলেজে ভর্তির জন্য পূর্বের কলেজ থেকে আবার ট্রান্সফার সার্টিফিকেট আনতে হতো, আবার ভর্তির জন্য টাকা দেওয়া হতো। কিন্তু এর আগের যে কলেজে ভর্তি হয়েছিল সেই কলেজ থেকে টাকাটা রিফান্ড করা হতো না। তার ফলে ছাত্রছাত্রীদের সাময়িকভাবে অনেক অসুবিধা হতো, কারণ আমরা জানি আমাদের রাজ্যে অনেক গরিব মেধাবী ছাত্রছাত্রী আছে যাদের এত সামর্থ্য নেই। সেই দিকটা চিন্তা করে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এই অভিনব উদ্যোগ, যেটার দ্বারা আমাদের এই যে একটাই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে যখনই তুমি তোমার পছন্দের কলেজগুলোতে তুমি ফর্ম ফিল আপ করছো, এর ফলে কি হবে, যখন মেরিট লিস্ট বেরাবে সমস্ত কলেজের একই সাথে বেরাবে এবং ভর্তির ডেটটা একই দিনে ফেলা হবে। তার ফলে কি হবে, তোমার পছন্দের যে কলেজগুলো আছে সেগুলো তুমি দেখে নিতে পারবে, কোন কোন কলেজে তোমার নাম উঠেছে সেই অনুযায়ী তুমি কিন্তু ভর্তি হতে পারবে। এবং তার ফলে কি হবে, তোমার সময়ও যেমন বাঁচছে, তার পাশাপাশি তোমার এক্সট্রা টাকা অন্য কলেজকেও দিতে হচ্ছে না, তোমাকে টিসি সার্টিফিকেট আনার মতো কলেজ থেকে হ্যারাসমেন্টেরও কিন্তু শিকার হতে হচ্ছে না। তার জন্যই এই পদ্ধতিটি কিন্তু আনা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে এই যে অভিনব উদ্যোগ, এইটা তোমাদের জেনে কেমন লাগলো। আগামী দিনগুলোতে তো অর্থাৎ তোমরা যখন হাতে রেজাল্ট পাবে তারপরেই কিন্তু এই ওয়েবসাইটটি চালু হয়ে যাবে এবং ডিটেলস ভিডিও তোমাদের কাছে আসবে, কিভাবে রেজিস্ট্রেশন করবে, তারপরে সেই ওয়েবসাইট মারফত কিভাবে ফর্ম ফিল আপ করবে, সমস্তটাই আমাদের চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এবং এই পদ্ধতিতে ভর্তি হওয়ার ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রছাত্রীদের কিন্তু একান্তভাবে অনেকটা সুবিধা হবে। তার কারণ হিসেবে যেটা বললাম, ছাত্রছাত্রীদের সময়ও বাঁচবে এবং টাকাও বাঁচবে। এটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস, যে টাকা আর সময়, এই দুটো জিনিস সবচেয়ে মেন জিনিস, সেই দুটোই বাঁচছে এই একটিমাত্র ওয়েবসাইটের দ্বারা, যেটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ আমি মনে করছি। তোমরা কমেন্ট করে জানিও এই উদ্যোগটা তোমাদের কেমন লাগলো। আগামী দিনে এই সংক্রান্ত ওয়েবসাইট সংক্রান্ত যাবতীয় যা যা ওয়েবসাইটের মারফত আপডেট আসবে সেটা তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে। তার জন্য অবশ্যই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।